কবিতার নাম কথা বলা পাখি। শালিক টিয়া ময়না,
শালিক টিয়া ময়না,
গায়ে পড়েছে গয়না,
গায়ে পড়েছে গয়না,
কথা বলায় ওস্তাদি খুব,
কথা বলায় ওস্তাদি খুব,
খাঁচা ওদের সয় না।
কাঁচা ওদের সয় না।
শালিক টিয়া ময়না, গায়ে পড়েছে গয়না,
শালিক টিয়া ময়না, গায়ে পড়েছে গয়না,
কথা বলায় ওস্তাদি খুব,
কথা বলায় ওস্তাদি খুব,
খাঁচা ওদের সয় না।
খাঁচা ওদের সয় না।
শালিক টিয়া ময়না,
শালিক টিয়া ময়না,
গায়ে পড়েছে গয়না,
গায়ে পড়েছে গয়না,
কথা বলায় ওস্তাদি খুব,
কথা বলার ওস্তাদি খুব,
খাঁচা ওদের সয় না।
খাঁচা ওদের সয় না।
তো ওকে বাচ্চা বন্ধুরা, কেমন লাগলো?
ওকে বাচ্চা।